বন্ধুরা, আমি চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজাদার, আম কাসুন্দি। এখন প্রচুর বাজারে আম উঠেছে, কাঁচা আম দিয়েই আজকে কাসুন্দি দেখাবো কিভাবে বানালাম। দারুণ দেখতে হয়েছে, কি দেখতে হয়নি, ভালো দেখতে হয়েছে কি হয়নি সেটা তো পুরো রেসিপি দেখলেই তোমরা বুঝতে পারবে। আর রেসিপি শেষে বলবে কমেন্ট করে অবশ্যই যে কেমন হয়েছে রেসিপিটা। আর বাড়িতে একবার অবশ্যই এভাবে চেষ্টা করে দেখবে। তাহলে পুরো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। আর এখানে কাঁচা আম ভালো করে ধুয়ে আর সিদ্ধ করতে বসিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে তারপর এখানে সিটি দিয়ে নামিয়ে নেব। ওই চারটে মতো সিটি দিয়েছিলাম। দেখো পুরো আম গলে গেছে, এরকম জল ঝারিয়ে রেখে দিয়েছি। এরপর আমের পাল্পটা নেব আর আটিটা ফেলে দেবো। এইভাবে সিদ্ধ করে নিলে সুবিধা হয়, সেই জন্যই আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিলে কী হবে, চট করে হয়ে যায় মানে জিনিসটা, নাহলে আবার গেটারে গেট করে দিলেও অনেক দেরি হবে না, সেই জন্য। আর তাড়াতাড়ি হয়ে যাবে, ভালো জিনিসটা তৈরিও হবে। এরপরে প্রত্যেকটা আম এইভাবে আঁটিগুলো মানে খোলা নেব না, শুধু আমের যে শাঁসটা আছে সেটাই নেব, আঁটিটাও ফেলে দেবো, সব ফেলে দিয়ে শুধু শাঁসটা নেব। এরপর একটা কড়ার মধ্যে আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে দু চামচ মতো দিলাম, এক চামচ মতো কালো সর্ষে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া, মানে গোটা ধনে গোটা জিরে, সবই পরিমাণ মতো ছোটো চামচের এক চামচ করে দিতে হবে। দিয়ে হালকা নাড়াচাড়া করতে হবে, আঁচটাকে কমিয়ে দিয়ে এরপর গেট মানে পাউডার একটা বানিয়ে নিতে হবে। এই যে পাউডারটা কিন্তু লাগবে, এর পাউডারটা বানিয়ে রেখে দিলাম। এরপর একটা ছোটো মতো বোল নিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম করলাম। এরপর সামান্য লবণ দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দেবো আর সামান্য চিনি দেবো। এটাও দিতে হবে ওই কাসুন্দির মধ্যে, সেই জন্য তেল গরম করে অবশ্যই দিতে হবে, তেল ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না। একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ওই আমটা একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম, এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে পেস্ট বানাতে হয়, মানে এর যে এই রকম পেস্ট হলে হবে না, একটু মিহি পেস্ট বানাতে হবে। আর ওই যে তেলটা, গরম তেলটার মধ্যে যে মশলাগুলো ছিল সব দিয়ে দিলাম এর মধ্যে। আর যে গুঁড়ো মশলাটা করে দিয়ে রেখেছিলাম যে পাউডারটা, সেটাও দিয়ে দিলাম। সবগুলো একসাথে পেস্ট বানিয়ে নেব। পেস্ট মানে এটাই হবে মেন কাসুন্দি। ঢাকা দিয়ে দিলাম, তারপর ঢাকা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর কাসুন্দিটা হয়েছে, দেখতে পাচ্ছ? সুন্দর হয়েছে কি হয়নি অবশ্যই আমি বলবো না, আমার বলাটা ভুল হলো, তোমরা বলবে কেমন হয়েছে। দেখো কাসুন্দিটা কিন্তু আমার তো ভালোই লাগছে। টেস্ট করে মানে তোমরা বানিয়ে একবার বাড়িতে দেখো, তারপরে বলবে আমাকে কেমন হয়েছে, জানাবে। একটা কাচের বাটির মধ্যে আমি রেখে দিলাম, তোমরা একটা বয়মের মধ্যে রেখে দেবে, মানে যেটা অনেক দিন পর্যন্ত কিন্তু খাবে, কোনো অসুবিধা নেই। কারণ এই প্রসিডিওর মানে ফলো করে যদি রান মানে কাসুন্দিটা বানানো যায় তাহলে কিন্তু কাসুন্দিটা খারাপ হবে না। তাহলে বন্ধুরা আজকের কাসুন্দি রেসিপিটা কেমন হয়েছে জানাবে সবাই, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ফেলো।
ভালো লাগলে বানিয়ে ফেলো, তারপর আমাকে কিন্তু কমেন্ট করবে যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, আসছি, ধন্যবাদ সবাই।